শাকিব খানের মুভি হলে গিয়ে দেখি একটি প্রশ্নবোধক চিহ্ন। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। এবারে আসুন আমাদের মূল টপিকে। এখানেও দেখতেই পাচ্ছি যে মন চাই মাঝে মধ্যে নিজের দেশের মুভি দেখতে হলে গিয়ে, কিন্তু শাকিব খান ছাড়া সেইটা কল্পনা করতে পারি না। একমাত্র শাকিব খানের মুভি হলে গিয়ে দেখি। তাই বলেন কি বুঝলেন এইটার মানে? অবশ্যই কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।